আরে আগে বলবে তো, তাহলে আমি একটু পোজ দিতাম।
আরে ক্যান্ডিড ছবি তুলছি তোমার। বাই the way, candid ছবিতে তোমাকে একটু বেশি ভালো লাগে।
আসলে কি বলতো গরিমা, আমাদের বাদশার চোখ না সবসময় তোমাকেই খুঁজে বেড়ায়।
তুমিও না, মানে সত্যি।
Let's welcome on stage Roshnai.
মেয়েটার সাহস দেখেছো? বারণ করা সত্ত্বেও ঠিক এখানে চলে এলো।
আমার তো মাথাতেই আসছে না যে সুদর্শনা ওকে এখানে আসতে দিল কি করে।
ও অ্যাকচুয়ালি ওর মায়ের মতো গণ্ডির বাইরে যাওয়ার সাহস দেখাচ্ছে।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।